শুনতে এসেছি মহাগ্রন্থ আল কোরআন। জোরে বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন তো, কোরআন কার বাণী? আমরা শুনতে এসেছি মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন নাজিল হয়েছে কার উপর? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। বন্ধুগণ আমার, আমি ভূমিকাতে কয়েকটা কথা বলে আমার মূল তাফসিরে ফিরে যাব। আপনারা অনেকে আমাকে দেখেননি, আপনাদের কাছে আমার অনেকের পরিচিত মুখ। আপনারা, আমি বুঝতে পেরেছি অগণিত অসংখ্য তাফসির মাহফিল আপনারা শোনেন, আমিও ইনশাল্লাহ আজকে শোনাবো। কামিল ক্লাসের একটা হাদিসে পড়ানো হয় একটা কিতাব এহিয়াউ উলুমুদ্দিন। এটা আল্লামা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব। এই কিতাবে এসেছে শুধুমাত্র ওই ব্যক্তিরাই এই কোরআনুল কারিমের মাহফিলের সামিয়ানার নিচে এসে বসার সৌভাগ্য ওই ব্যক্তিদেরই হয় যে ব্যক্তিদের বিগত 24 ঘন্টায় এক নয় দুই নয় কমসে কম 40 বার আরশে আজিমের মালিক কুদরতি নজর দিয়া যার চেহারার দিকে তাকায়, শুধুমাত্র সেই ব্যক্তি এই সামিয়ানার নিচে বসার সৌভাগ্য লাভ করতে পারে। হাদিসটি এখানেই শেষ নয়। বিশ্বনবী আমার বলেন, যে ব্যক্তি কোরআনের মাহফিলে যাবে, কোরআন শুনবে, কোরআন বুঝবে, কোরআন মানার জন্যে হৃদয়কে নরম করে দিবে, কোরআনের সামিয়ানার নিচে আসবে, তার বাপ দাদা শ্বশুর শাশুড়ি নিকট আত্মীয় যারা কবরে চলে গেছেন, আগামী 40 দিনের কবরে আযাব তার মাফ করে দেওয়া হয়। এখন বলুন, আমরা এখানে আসতে পেরে খুশি না বেজার? আমরা খুশি হয়ে থাকলে প্রাণ ছেড়ে জবান ছেড়ে দেয়া বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। বন্ধুগণ আমার, আমি আপনাদের বেশি কষ্ট দেব না। আমার প্যাকেজ আলোচনা রাত 12টা পর্যন্ত। কয়টা পর্যন্ত? রাত 12টা পর্যন্ত। এখন বাজে 10। এই কোরআনুল কারীম নাজিল হয়েছে বিশ্ব নবী মুরুদ্দুলাল আব্দুল্লাহর নয়নের মণি, রক্তহারা দান্দানহারা রাহবার কামলিওয়ালা বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। বিশ্ব নবী আমার কেমন ছিলেন এবং বিশ্ব নবীর শান কি এবং কেন এসেছেন, এটাই হলো এই আয়াতের কারিমের অর্থ। নিয়ম হলো, কোন ব্যক্তির কানে যদি কোরআনুল কারিমের আয়াত পৌঁছে, তার নিয়ম হলো সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলতে হবে। একটু কি বলতে হবে? একটু পিছন থেকে বলেন না, কি বলতে হবে? আল্লাহু আকবার যদি বলতে পারেন, এর লাভ হলো দুইটা। জেনে বলেন আর না জেনে বলেন, আপনার আমল নামায় 1 নয় 2 নয় 80 খান সওয়াব আপনার আমল নামায় যোগ হয়ে যাবে।
শুধু এখানেই শেষ নয়, শয়তান পালিয়ে যাবে। এই জন্য আয়াতটা তেলাওয়াত করব, অর্থ বলবো এবং তাফসিরে চলে যাব ইনশাআল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দোহাত উঁচু করে বলা যেত না আল্লাহু আকবার? দোহাত উঁচু করে বলতে হবে আল্লাহু আকবার। এই আয়াতের অর্থ হলো যে আমি তামাম আলম জগতের জন্য আমার নবীকে রহমত হিসেবে পাঠিয়ে দিয়েছি। কেমন আলম জগৎ? এখানে শিক্ষিত মানুষ আছেন। আমি ম্যাথমেটিক্স থেকে অনার্স এবং মাস্টার্স পাশ করেছি, কামিলতে পাশ করা আছে আমার। কম্পিউটারে আপনি সর্বপ্রথম 9 লিখবেন, এরপরে আরেকটা 9 দিবেন, 9 9 9 লিখতে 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 এক সময় ডিজিট শেষ হয়ে যাবে, সেখানে ইনফিনিটি লিখতে হয়, ইনফিনিটি আসে। যারা গণিতে পড়েন ঠিক না বে ঠিক? এরপরে আর সময় থাকে না। এর উপরে আপনি আবার 9-এর উপরে 9 দিতে পারবেন, আবার পাওয়ার দিতে পারবেন, আবার 9 9 লিখতে লিখতে ইনফিনিটি, তার উপর আবার লিখতে পারবেন, তার উপর আবার লিখতে পারবেন, করতে করতে লিখতে লিখতে আপনি আসমান পর্যন্ত যদি চলে যান, সংখ্যা এক সময় হয়তো নির্ণয় করা সম্ভব, কিন্তু এই জমিনের উপরে, এই মহাশূন্যের উপরে আসমান কতগুলো আছে, এই মহাশূন্যের উপরে আপনার গ্রহ নক্ষত্র কতগুলো আছে, আর নির্ণয় করা সম্ভব নয়। এই যতগুলো গ্রহ নক্ষত্র, যতগুলো আসমান, 7 আসমান 7 জমিনের উপর, সিদরাতুল মুনতাহার উপর, জান্নাত জাহান্নাম উপর, আরশে আজিম, এই আরশে আজিম থেকে শুরু করে নিয়া 7 জমিনের নিচে যত পিপিলিকা আছে, যত প্রাণী আছে, সকলের জন্য আমার নবী হলো বিশ্ব নবী রহমত। আল্লাহু আকবার বললেন না? কেমন রহমত? তাফসীর এটা সূরা আল ইমরান 164 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন,
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন।
ভাইজান, এখানে রেকর্ড হচ্ছে, গোটা পৃথিবী এটা দেখবে। আপনারা এভাবে বললে হবে না, পিছন থেকে হাত উঁচু করে আল্লাহু আকবার বলতে হবে। এখানে আমাকে দেখানোর জন্য নয়, এখানে তাফসীর শুনতে এসেছি। যতক্ষণ থাকবেন, বহু আজ আপনারা শুনেছেন, আজকেও শুনবেন ইনশাআল্লাহ। শুনেন, এই আয়াত যখন নাজিল হয়ে যায়, সাইড থেকে একজন সাহাবী, নাম হলো আবি জর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবি জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নাকি মুমিনের জন্য রহমত? তো কেমন রহমত?
বিশ্বনবী আমার বলেন, আমি কেমন রহমত শুনবা? আবিজার, কোন একদিন মেরাজের রজনীতে একটা দাঁড়িপাল্লা আনা হলো। এই দাঁড়িপাল্লার একদিকে জান্নাত এবং জাহান্নাম তুলে দেওয়া হলো। সুবহানাল্লাহ নাই? ওটা কালকে বলেন, পকেটে রাখেন। আশ্চর্য কথা। দাঁড়িপাল্লা কত বড়, এই দাঁড়িপাল্লার একদিকে জান্নাত এবং জাহান্নাম তুলে দেওয়া হলো, সাত আসমান এবং সাত জমিনও তুলে দেওয়া হলো। আদম থেকে শুরু করে নিয়ে তামাম পৃথিবীর কোটি কোটি যত মানুষ আছে সব মানুষের নেক আমল ওই পাল্লায় তুলে দেওয়া হলো। আবু যর, এবার বলো তো দাঁড়িপাল্লার আর এক প্রান্ত কি অবস্থায় থাকে? আবিজার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেহেতু দাঁড়িপাল্লার এক প্রান্তে সাত আসমান এবং সাত জমিন তুলে দেওয়া আছে, জান্নাত এবং জাহান্নাম তুলে দেওয়া আছে, তামাম পৃথিবীর কোটি কোটি মানুষের নেক আমল তুলে দেওয়া আছে, আর এক পাল্লা খালি আছে আর আপনি নিচে আছেন।
হ্যাঁ আবু যর, যে পাল্লা খালি অবস্থায় আছে আবিজর, ওই পাল্লায় আমি বিশ্ব নবীকে তুলে দেওয়া হলো, পাল্লার শলাকা ধরে টান দেওয়া হলো। আবিজর, আমি লক্ষ্য করলাম যে পাল্লায় সাত আসমান এবং সাত জমিন আছে, জান্নাত এবং জাহান্নাম আছে, তামাম পৃথিবীর কোটি কোটি মানুষের নেক আমল তুলে দেওয়া আছে। পাল্লার শলাকা ধরে টান মারার সাথে সাথে আবিজর আমি লক্ষ্য করলাম সব কিছু টেনে উপরের দিকে উঠে গেল, আর আমি বিশ্ব নবী ভারী হয়ে গেলাম।
কেমন নবী আমরা পেয়েছি। তাফসিরে জবান আল্লামা তানতাবি রহমাতুল্লাহ আলাইহির লেখা তাফসিরে জবানে এটা পাবেন। আমি তথ্য ছাড়া একটা কথা বলি না। বন্ধুগণ আমার, তিরমিজি শরীফ এসেছে, আমার নবী বেশি খাটো ছিলেন না, বেশি লম্বা ছিলেন না। সাহাবীদের মধ্যে সবচাইতে লম্বাই ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন আল্লাহু আকবার। কিন্তু আমার নবী যখন সাহাবীদের মধ্যে হেঁটে যেতেন, সবার চাইতে আমার নবীর মাথা উঁচুতে দেখা যেত। আমার নবীর তাফসির ইবনে কাসির এসেছে, আমার নবীর পা থেকে মাথা পর্যন্ত দোষ ধরার মতো কিছুই ছিল না। বুখারী শরীফের একটা হাদিস, আল্লামা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ আল্লামা রশিদ গাঙ্গুলি রহমাতুল্লাহ আলাইহির লেখা হাদিস, আমি তথ্য ছাড়া কথা বলি না। আল্লামা আয়েশা বলছেন, আমার নবীজি এশার নামাজের পরে আমার ঘরে একদিন প্রবেশ করলেন। যখন প্রবেশ করতেন আমার ঘরে কোনো আলো ছিল না, এরকম লাইট ছিল না, কেরোসিন ছিল না, বাতি ছিল না, হেজাক ছিল না। কিন্তু আমার নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যখন আমার ঘরে প্রবেশ করতেন তখন তামাম ঘর আলোকিত হয়ে যেত।
শুধু আলোকিত হতো না, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্ব নবী আমার অমাবস্যার রজনীতে অন্ধকার ঘরে আমার ঘরে যখন প্রবেশ করতেন, তামাম ঘর আমার বিশ্ব নবীর চেহারার সামনেই আলোকিত হয়ে যেত। শুধু আলোকিত হতো না, আমার ভাইজান ভালো করে শোনেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীজির চেহারার সামনে আমি আয়েশা একটা সূচের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে পারতাম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।